নমস্কার বন্ধুরা, প্রাথমিক নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু উঠে এসেছে এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট থেকে। তো বন্ধুরা, কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয় তিনি কিন্তু স্পষ্ট ভাষায় পর্ষদকে নির্দেশ দিয়েছে যে আগস্ট মাসের মধ্যেই কিন্তু প্রাথমিকের নিয়োগ সম্পন্ন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আগামী আগস্ট মাসের মধ্যেই কিন্তু প্রাথমিক নিয়োগ সম্পন্ন করতে হবে, এরকমটাই কিন্তু হাইকোর্ট সূত্রে খবর উঠে আসছে। এবং এর থেকেই কিন্তু চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের মনের মধ্যে কিন্তু একটা আশার আলোর সঞ্চার হয়েছে। তো বন্ধুরা, কি বিষয়ে বৃত্তান্ত তোমাদের কাছে এই ভিডিওটার মধ্যে দিয়ে আলোচনা করব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলে রাখি, দু হাজার বাইশ সালে যে প্রাথমিক নিয়োগটা হয়েছে, অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশটা শূন্য পদে যে প্রাথমিক নিয়োগটা হয়ে গেছে, তার ফার্স্ট কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিং কিন্তু সম্পন্ন হয়েছে। থার্ড কাউন্সিলিং কিন্তু এখনও পর্যন্ত বন্ধ রয়েছে, বা থার্ড কাউন্সিলিংয়ের জন্য কিন্তু পর্ষদ থেকে বলা হয়েছিল যে ওবিসি মামলার কারণে এই থার্ড কাউন্সিলিংটা কিন্তু বন্ধ থাকবে। তো থার্ড কাউন্সিলিংয়ের ক্যান্ডিডেট সংখ্যা প্রায় চারশো সাতাশ জন এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল। তো এই দুটোকে কিন্তু ওবিসির যে মামলাটি হয়েছে সেই মামলাটিকে কারণ দেখিয়ে কিন্তু নিয়োগ করবে না, এরকমটাই কিন্তু জানিয়েছিল। তো পরবর্তীতে কিন্তু এইটাই নিয়ে আমাদের যে তেইশ জেলার অ্যাডমিন প্যানেল রয়েছে দু হাজার সতেরো সালের, তাদের পক্ষ থেকে একটা মামলা কিন্তু দায়ের করা হয় রাজাশেখর মান্থার ইজলাসে, এবং আজকের তার শুনানি হয়েছে। এবং রাজাশেখর মান্থার পক্ষ থেকে একটা বিষয় একদম স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই, অর্থাৎ আগামী আগস্ট মাসের মধ্যেই কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়াটা, অর্থাৎ দু হাজার বাইশের যে নিয়োগ প্রক্রিয়াটা বা ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলের যে নিয়োগ প্রক্রিয়াটা, সেটা যাতে কমপ্লিট হয় তার জন্য কিন্তু মোটামুটি নির্দেশ দিয়েছে। তো খুব শীঘ্রই আশা করছি আমরা নিয়োগটা কমপ্লিট হতে দেখব এবং পরবর্তীতে দু হাজার বাইশের যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য একটা হয়তো নোটিফিকেশান নতুনভাবে আসতে পারে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো ওবিসি যে মামলাটি, এই ওবিসি মামলাটির জন্য কিন্তু কোনোভাবেই দু হাজার সতেরোর টেট পাসরা বা দু হাজার বাইশে যারা নিয়োগে অংশগ্রহণ করেছে তাদের উপর কোনো প্রভাব পড়বে না, এটা আমরা প্রথমেই শুনেছিলাম। কিন্তু পর্ষদ একটা অজুহাত দেখিয়ে কিন্তু এই যে চারশো সাতাশ জন, অর্থাৎ থার্ড কাউন্সিলিংয়ে চারশো সাতাশ জন এবং ফাইভ পার্সেন্ট যে অ্যাডিশনাল প্যানেলটা রয়েছে সেটা না দেওয়ার জন্য কিন্তু একটা ফন্দি আঁটছিল, ঠিক আছে। তো সেটাকে পুরোপুরিভাবে খারিজ করে দিয়ে আগামী আগস্ট মাসের মধ্যে, অর্থাৎ পরবর্তী মাসের মধ্যেই কিন্তু এই নিয়োগটা সম্পন্ন করতে হবে, অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশ শূন্য পদের উপর পুরো নিয়োগটাই কিন্তু কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো এইটুকু আপডেট ছিল মোটামুটি আজকের আপডেট হাইকোর্ট থেকে কিন্তু এইটুকুই উঠে এসেছে। তো বাদ বাকি কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। তো চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.